গুড মর্নিং বন্ধুরা, sumona surojit daily ব্লগে তোমাদের স্বাগত। তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না রাত থেকেই। তো সকাল সকাল এত বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য সবাই মিলে আমরা বসে পড়েছি। তো বেলা করেই ঘুম থেকে উঠেছি, তো তারপরেই সবাই মিলে বসে পড়েছি খেতে চা। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য প্রচুর ঠান্ডাও পড়ে গেছে একভাবে। আর এইদিকে আমার মেয়ে আর বোনঝি দুজনে মিলে একটা জিনিসের জন্যই তারা টানাটানি করছে, ওর জন্যই দুজনে ঝগড়া করছে। তো মেয়ে এইদিকে আমার কাছে চলে এসেছে, তো জিনিসটা নিয়ে হয়তো বাতাসা নিয়েই ঝগড়া করছিল। তো ওইদিকে দেখো আমার কাছে চলে এসেছে, তো চলো ওকে একটু আদর করে নিই আমার মেয়েকে।
দেখতেই পাচ্ছ আমার কুচু শোনো। এবার হাই করে দাও, আবার হাই করে দাও। হাইয়া বাবা।
আদর তো অনেক হলোই, তো তারপরেই বসে পড়েছি মেয়ের মুড়ি খাওয়ানোর জন্য মুড়ি গুলতে। তো মুড়ি খাইয়ে দাইয়ে এদিকে চপের সমস্ত কিছু জোগাড় করে একদম চপ ভাজতে বসে পড়েছি। তো সবাই মিলে বললো তো শীতের দিনে মানে ঠান্ডার দিনে বৃষ্টির দিনে চপটাই ভালো লাগবে, তো সেই জন্য আমিও বসে পড়লাম চপ ছাঁকতে। তো সবাই মিলেই চপগুলোর পুর টুর আগে বানিয়ে নিয়েছি, তো তারপরে চপ ভেজে নিয়েছি। তো চপ ভাজার পর দেখতেই পাচ্ছ আমি বিছানাটাকে ভালোভাবে বাগিয়ে নিয়েছি, সবার মুড়ি খাওয়াও হয়ে গেছে। আর এইদিকে হবে খিচুড়ি, তো বৃষ্টির দিন তো খিচুড়ি তো হবেই। তো এইদিকে দেখো সমস্ত সবজি কেটে রেখেছে, তো অনেক কিছুই ছিল, ফুলকপি, বাঁধাকপি, গাজর করে অনেক কিছুই ছিল। আর এইদিকে আমি এই ঘরের বিছানাটাও বাগিয়ে নিয়েছি, তো দুটো ঘর বাগিয়েও নিয়েছি। আর তারপরেই মেয়েকে একটু গা ফা মুছিয়ে এদিকে চুল টুল বেঁধে দেখো ঠাকুমার বাড়িতে চলে এসেছি। এখানে আমার বড় ঘুমাচ্ছে আর মেয়েও ঘুমাচ্ছে। মেয়ে কিভাবে ঘুমাচ্ছে দেখো। তো আমাদের ঘরেতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো খুব ঠান্ডা, তো সেই জন্যই ঠাকুমার বাড়ি গেছিলাম। তো এইদিকে এসে দেখি মায়ের তো খিচুড়ি কমপ্লিট, আর মা ওইদিকে আলু ভাতে মাখছিল। আর দেখো বেগুন ভাজা, আলু ভাজা, আলু মাখা, আর ওই দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর অল্প একটুখানি পোস্ত ছিল, তো ওই আমাদের আজকে খিচুড়ির মানে মেনু। তো তারপরেই দেখো মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো লাস্টে খিচুড়ি মেয়ে খাওয়া হয়ে গেছে, তো ডিমটা ছিল তো ওইটাই মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো বোনঝিকেও বললাম খেতে, তো ও তো খেতেই চায় না কিছু, তো খেলো না। তো শেষমেশ মেয়ে খেলো। তো খেয়ে দিয়ে একটু টানা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছ ফ্রিজে চলে এসেছি। তো ফ্রিজে কি আছে না আছে দেখতে, তো দেখতেই পাচ্ছ ওফ কত মিষ্টি, পুরো নলেন গুড়ের। এই শীতের সময় নলেন গুড়ের মিষ্টি তো খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো বাবা দুপুরে একটা গোটা মাংস চিকেন নিয়ে চলে এসেছে, তো সেটাই মা ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, আজকে আর করলো না। আর এইদিকে দেখো কত মাছ, চিংড়ি মাছ, আর এইগুলো হচ্ছে কি মাছ জানি না, তো ফ্রিজে আছে, বরফের জন্য বুঝতে পারছি না। তো দেখতেই পাচ্ছ এদিকে ফল টল সবই এনেছে। তো ভাবছিলাম কি খাবো না খাবো, তো সেই জন্যই ফ্রিজটা খুলে দেখলাম কি খাওয়া যায়। তো এইদিকে দেখো সবজিপাতিও ছিল। তো তা করতে করতে বর চাটা খেয়ে দেখো বেরিয়ে পড়বে। তো এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো বৃষ্টি তো থামছেই না। আর বাড়িতে তো মানে আলু তো সব পচেই যাবে, এত জল হচ্ছে। তো সেই জন্যই বর এবারে বেরোনোর জন্য মানে রেডি হয়ে পড়েছে। তো যেমন হোক বাড়ি সে যেতেই তাকে যাবে সে। আর এদিকে মেয়ে মানে বাবাকে ছাড়বে না, তো সেই জন্যই দেখতে পাচ্ছ গরম হচ্ছে বাবার কোলে চেপে, আর বাবাকে যেতেই দেবে না। তো শেষমেশ মা ওকে ধরলো। আর এইদিকে আমার বর বেরিয়ে পড়েছে, বৃষ্টি পড়েছে তো তবুও বেরিয়ে পড়লো, কারণ ঘরে তো মানে ঘরে তো যেতেই হবে, না হলে আলু বাড়িগুলো সমস্ত কিছুই মানে কাটতে হবে, ঘাই কাটা আছে, না হলে তো আলু সবই আবার পচে তো যাবেই, তো তবুও চেষ্টা করতে হবে। তো ফাইনালি বর বেরিয়ে পড়লো। তো মৌ বেরিয়ে পড়ার পর এদিকে আমার বোনঝি বাজনা ধরেছে, মিষ্টি খাবে। তো আমি একটা মিষ্টি খেয়েছিলাম এর আগে, তো সেই জন্য বোনঝিও খাবে। আর মেয়ের আমি সুজিটা বানিয়ে আগের থেকেই রেখে দিয়েছিলাম, তো মেয়েকে খাওয়াবো। তো সেটা মেয়ে খাওয়ার আগে এদিকে বোনঝি মিষ্টি খাচ্ছে বলে ও মিষ্টি খেয়ে নিচ্ছে।
আর দেবো আমার আবার চাইতে এসছে, বলছে আর দেবো নি।
তো আর এখন সুজি খাওয়ানো যাবে না, আমি সুজিটাকে আনতে গেছিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে খেয়ে নিয়েছে বলে বোনঝি আবার দুটো মিষ্টি নিয়েছে।
বুনজি আবার ও তো মুখে দিলেই শেষ, আবার আমি আর দেবো নি। এদিকে আমার বোন বসে আছে, লোভ দিচ্ছে, এরা দুজনে মিষ্টি খাচ্ছে, আমার বোন হাঁ হয়ে দেখছে।
বুনঝি খাওয়া দেখে আমার বোনেরও মানে খুব খেতে ইচ্ছা করেছে, তো বোনও খেয়ে নিল। তো সবাই মিলেই আমরা মিষ্টি খেলাম।
মার মার মার, এ মা ভালো হয়ে ছেলেকে ধরো।
তো আমার মেয়ে দেখতেই পাচ্ছ আমার বোনঝির কাছ থেকে সমস্তটাই কাড়িয়ে নিচ্ছে, তো সেই জন্যই একদম কাড়িয়েই ও খেয়ে নিচ্ছে।
মা তোমার সব হাঁড়ির মিষ্টি খাবে দেখবে।
আর বোনঝি তো ওর কাছ থেকে কাড়াতেই পারছে না আমার মানে বোনঝি, তো শেষমেশ কাড়াতে না পেরে কান্না শুরু করে দিয়েছে।
আবার মারলিবে আমার বেটি দেখবে। তুমি দেখে যাও।
তো আমার মেয়ে ওর কাছ থেকে দূরে চলে গেছে অনেকটা, দিয়ে ওখানে যেয়ে মিষ্টি খাচ্ছে।
মার ঝালে ও কি
তো বোনঝিকে আবার একটা দিতে হয়েছে, তো ওরা দুজনেই মানে মিষ্টি খাচ্ছে।
আমার বেটি কিছু ব্লগ করবে না, ও দুধ চুষছে কোলা।
তো এইদিকে দেখো আমার মেয়ে পুরো মিষ্টিটাই সেরে দিয়ে মানে সারা করে দিয়েছে, আর গোটা জামাতে রসে ভর্তি করে দিয়েছিল। তো চলো ওরা খেয়ে নিক।
শুভরাত্রি বন্ধুরা। তো সন্ধ্যার থেকে জল পড়ছিল, তো সেই জন্য ঘুমিয়েছি সবাই মিলে, মেয়ে, আমি, বোনঝি, মা, বোন, তো সবাই মিলে। তো সন্ধ্যের থেকে কিছু শেয়ার করা হয়নি, তো এইমাত্র খেলাম, এখন প্রায় দশটা বেজে গেছে, দশটা দশ। তো এইমাত্র খেয়ে দিয়ে দেখো শুয়েছি, আর এই দেখো মেয়ে শুয়েছে, আর বোন হচ্ছে যে গেছে পাকার বাড়িতে শুতে। তো চলো আমরা প্রায় শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য টাটা।